হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। Ayantika ব্লগে সবাইকে স্বাগত জানাই। মাম্মার গিফট কি কি পেয়েছিল সেইগুলো তোমাদেরকে খুলে খুলে দেখাচ্ছিল আর বলছিল যে আমি এই গিফটগুলো পেয়েছি। আর প্রথমেই ও ওর মেশো যা গিফট দিয়েছিল সেইগুলো ওই প্যাকিংটা খুলছিল। ওর মেশো এসেছিল কিন্তু অনেক রাতে, ভিডিওর মধ্যে নিতে পারিনি। ওর মাসির হাতে এই গিফটগুলো পাঠিয়েছিল। আগের ব্লগে দেখেছিল দেখেছিলে বলছিল যে এটা তোমার মেশো দিয়েছে বলে ওর হাতে তুলে দিয়েছিল। তা সেই গিফটগুলো আজকে সব এক একটা করে খুলবে। প্রথমেই ওর মেশো দিয়েছিল একটা পেন্সিল বক্স, তারপরে দিয়েছিল একটা মিল্টনের ওই জলের বোতল, মানে গলায় ঝুলিয়ে নিয়ে যায় স্কুলে। ও স্কুলে ভর্তি হবে সেই জন্য ওর সমস্ত স্কুলে যা যা লাগে সেইগুলোই দিয়েছিল। তারপরে দিয়েছিল টিফিন বক্স, তারপরে দিয়েছিল একটা ব্যাগ, তারপরে দিয়েছিল একটা চকলেট। প্রথমেই চকলেটটা বের করেছে ও টেনে, দেখতে পেয়েছো। মানে ও তো খুবই হ্যাপি ছিল যে এতগুলো গিফট পেয়ে ও তো পাগল হয়ে যাচ্ছিলো, বলে মা আমি কোনটা ছেলে কোনটা নেবো এরকম বলছিল। আর তার সাথে দিয়েছিল, ব্যাগের সাথে দিয়েছিল রং পেন্সিল, তারপরে হচ্ছে ওই ড্রয়িং করার একটা খাতা দিয়েছিল, আর দিয়েছিল পেন্সিল, কলছিলা, এইগুলোই দিয়েছিল। আর ও বলছিল যে খুব ভালো লেগেছে এরকম বলছিল। সব দেখো আঙুল দিয়ে আঙুল দিয়ে ও দেখাচ্ছিল যে এগুলো এগুলো আমি পেয়েছি এরকম দেখাচ্ছিল। তারপর দেখো বলবে এটা কে দিয়েছে, ও বলবে এক্ষুনি।
বলে দাও thank you.
ও বল ও বলেছিল, কিন্তু আমি ওইটা একটুখানি কেটে দিয়ে আমি বলেছিলাম যে thank you বলার জন্য, ও thank you বলছিল। তারপরে পরের গিফটটা চলে এলো। ওর কাকা দিয়েছিল এই গিফটটা। ও প্রথমে ভুলে গেছিলো যে কে দিয়েছিল এই গিফটটা। ও ভাবছিল যে এটা, আমি জিজ্ঞেস করলাম যে মা এটা কে দিয়েছে বলো তো, এই দেখো হ্যাঁ এটা তো দিয়েছিল সুজিত। ও প্রথমেই চোখগুলোকে বের করে বললো যে হ্যাঁ এটা সুজিত দিয়েছিল বলে ও বের করলো। তারপরে হচ্ছে ও ও জানতে পেরেছিল সুজিতের কাছে ও দাবি করেছিল যে আমাকে একটা রিমোট কন্ট্রোল গাড়ি দিতে হবে। তা সেই জন্য ওই গাড়িটা পেয়ে ও তো খুবই খুশি। তা খুশির চোটে ও আর কোনো গিফট আর নেয়নি, ওই গাড়িটা নিয়ে ও বসে পড়েছে খোলার জন্য। তারপরে খোলার পর ওটাকে ও মানে নিয়ে খেলতে শুরু করে দিয়েছিল। ভিডিও করতে করতে আমি বললাম যে মাম্মা তুমি আগে গিফটগুলো সব দেখিয়ে নাও, তারপরে তুমি আবার খেলবে, এরকম বলেছিলাম। দেখো বাচ্চা মানুষ মানে ওরা একটুতেই খুশি, ওই একটুকুনি খুশি পাওয়ার জন্যই আমরা কত না কিছু করে থাকি। প্রথমে ভেবেছিলাম যে আমি Ayantika র জন্মদিনটা করব না, মানে এবছরে করব না ভেবেছিলাম, খুবই অসুবিধা ছিল। কিন্তু কি করব, ও এমন পাগলি আমার যে ও গিয়ে টিউশনিতে, মানে ও যে টিউশনি পড়ে, তারপরে আশেপাশে যত বন্ধু বান্ধব সবাইকে গিয়ে বলে এসেছিলো যে আমার এবার জন্মদিন হবে, কাল জন্মদিন। ও তো বলতে পারে না সঠিক কাল পরশু এগুলো কিছুই বলতে পারে না। তাই ও কি করেছিল, সবাইকে গিয়ে বলতো যে আমার কাল জন্মদিন, কাল জন্মদিন। তো ওই জন্মদিন করে করে কি করব সবাইকে বলে আসছে, খারাপ লাগে। আমি শুধু কেক কাটতাম, কেক কাটতাম, পায়েস করতাম, এগুলো করতাম, কিন্তু দেখতে পাচ্ছি ও খুবই মানে মানে পাগল হয়ে যাচ্ছিলো। তা ওর বাবা বললো যে ঠিক আছে, যখন এরকম করছে আমি তো আমার কাছে এত টাকা আছে আমি দিতে পারবো। তা ওর ঠাকুমা বললো ঠিক আছে আমিই দেবো বলে ওর ঠাকুমাই অ্যারেঞ্জটা করেছিল। ওর ঠাকুমা আর আর বাবা মিলে ওই বার্থডে সেলিব্রেটটা করেছিল অ্যাকচুয়ালি। তারপরে হচ্ছে সবাইকে বলা বলতে আমি এমনি কাউকে বলিনি, বাচ্চা বাচ্চা কাচ্চা মিলিয়ে ওর বন্ধুবান্ধব কটা বলেছি, আর আমার নিজেদের ফ্যামিলি বলতে আমার মা বাবা, তারপরে ওর মাসি মেসো, তারপরে আমার মামি শাশুড়ি, তারপর যা, এদেরকে নিয়েই একটু আনন্দ করেছি, এছাড়া আর কিছু না। তারপর দেখতে পাচ্ছ ও নিচে নেমে গিয়ে আবার চলে এলো খেলনাটা নিয়ে মাসির গিফটটা খোলবার জন্য। এটা দিয়েছিল ওর মাসি গিফটটা, ওই গিফটটা ও আবার খুলতে বসে গেল যে দেখি মাসিমণি কি দিয়েছে। দেখতে পাচ্ছ যে একটা দিয়েছে জিন্সের প্যান্ট আর হচ্ছে একটা টপ দিয়েছিল। আবার ওটা ধরে দেখছে যে আমাকে কেমন লাগবে, পরলে কতটা হবে, কি বড় হবে, এটাও আবার দেখছিল। মানে এখনকার দিনে মানে বাচ্চারা এটাও বোঝে যে কোনটা বড় কোনটা ছোট। আমি এটা মানে ওকে দেখছিলাম, হাসছিলাম, আর তোমার দাদাভাই ওকে ভিডিওটা করছিল, তাই আমি আমার মানে মুখটাও তুলতে পারিনি, বাট ও পড়ে পড়ে দেখছিল, বলছিল দেখো মা এটা ছোট, এটা তো বাচ্চাদের, এরকম বলছিল। আমি বলছি না মা এগুলো এরকমই পরে। আর দেখতে পাচ্ছ এগুলো আমার হাতে যে টাকাগুলো দেখতে পাচ্ছ, ওকে যে আশীর্বাদ করেছিল সবাই, দাদু ঠাকুমা দিদিমা এরা সবাই মিলে যে আশীর্বাদটা করেছিল ওগুলো দিয়েছিল। আর এটা বলছিল যে দুটো ক্যাডবেরি দিয়েছে,
এই দেখো, এটা আমার দাদা দিয়েছে পাখা, টেবিল পাখা।
ওই ক্যাডবেরি দুটো দিয়েছিল, আর একটা ওই জামা আর জিন্সের প্যান্ট আর টপটা দিয়েছিল। আর আমার মামি শাশুড়ি তার মধ্যে ভিডিও করতে করতে চলে এসেছিলো, তখন ওই উনি তখন দিতে পারিনি, তাই জামা আর প্যান্টটা নিতে নিয়ে এসেছিলো, অনলাইনে অর্ডার দিয়েছিল, তাই ওর জন্য জামার প্যান্টটা নিয়ে এসেছিলো। ওরা জামা প্যান্ট দিয়েছিল, ভালো জামাটা খুবই সুন্দর দেখতে, মানে শর্ট টপটা শর্ট মতো ওই টপ, আর ওইটা হচ্ছে প্যান্ট।
খুবই ভালো লেগেছে। তারপরে আরও আমি দেখাচ্ছি, কারণ ও ওগুলো গিফটগুলো নিতেই মানে ও খেলনাগুলো খেলতেই ব্যস্ত, সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। এটা তোমার দাদাভাইয়ের মানে যে ম্যানেজার ছিল, নেমন্তন্ন করেছিল, এটা তিনি দিয়েছিল। হচ্ছে তোমার এটা একটা ডিস্কো গাড়ি, মানে লাইট জ্বলবে আর একটুখানি ড্যান্স করবে, মানে এরকম একটা গাড়ি। এটা খুবই সুন্দর দেখতে। আর এই গিফটটা খুলছিলাম, এটা হচ্ছে আমার যা দিয়েছিল, একটা আংটি, পাথর বসানোর উপর আংটি দিয়েছিল। আর এটা দিয়েছিল তোমার দাদা ভাইয়ের একটা বন্ধু, যে বাচ্চা মেয়েটাকে নিয়ে এসেছিলো, আগের ভিডিওতে দেখেছিল, ও দিয়েছিল। আর এই ব্যাগটা, একটা ব্যাগ, আর মাম্মা একটা জামা পরেছিল, যে বার্থডেতে যে জামাটা পরেছিল। আর এই হাতে যেটা আমি তুললাম এই রঙের একটা ইয়ে, এটা ওই মা যে বাড়িতে কাজ করে সেখান থেকে এই তিনটে জিনিস দিয়েছিল। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এই হাতে যে খেলনাগুলো বলে, এগুলো কী খেলনা বলে আমি নাম বলতে পারবো না, এগুলো আমার একটা মামা শ্বশুর এসে দিয়েছিল। আর আর এগুলো দেখতে পাচ্ছ এত চকলেট, এত কিছু, এগুলো এগুলো সব যত ওর বন্ধু বান্ধব এসেছিলো এগুলো দিয়েছিল, কেউ চকলেট দিয়েছিল, কেউ সেলিব্রেশন দিয়েছিল। দেখা হচ্ছে পর ব্লগে।